আসসালামু আলাইকুম। আজকে আমাদের তুবার জীবনের অনেক স্পেশাল একটা দিন, তুবার স্কুলের প্রথম দিন, স্কুলের নার্সারি। আজ 1 ঘন্টা, তারপরে 2 ঘন্টা, তারপর 3 ঘন্টা করে। তো তুবাকে রেডি করিয়েছি, কেমন লাগছে সেটা তো একটু পরেই দেখবে। তাবিদকে নার্সারিতে মানে ডে কেয়ার যেটা আর কি সেটাতে দিয়ে আসছি, তো তুবাকে পরে দিয়ে আসবো। সো আজকে তুবা স্কুলে যাচ্ছে ফার্স্ট, আলহামদুলিল্লাহ। I am feeling so excited, আলহামদুলিল্লাহ। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবে।
আব্বু,
We are guy.
Papa,
We are guy.
Papa,
We are guy.
Good morning বাবা।
Good morning. আমি খাবো।
খাও।
মা, আমার স্কুল স্টার্ট হবে। স্কুলকে মা, তুমি কেন আমার কিছু বলছো না?
আজকে থেকে তোমার স্কুল।
আমার স্কুল শুরু এখন হয়েছে।
আজকে থেকে ইনশাআল্লাহ। তুমি কি?
I'm policeman.
তুমি পুলিশম্যান?
Oh no, what you do?
মা তুমি বড় হয়ে কি হবা? ডাক্তার হবা না Police হবা, কি হবা?
What you do? Police.
নাকি টিচার হবা?
What you do? Teacher or policeman?
Policeman হবা?
না, আমি টিচার হব।
টিচার হবা?
আমি স্কুল ব্যাগ নিচ্ছি।
ও, স্কুল ব্যাগ এরকম হয় বুঝি। I Tabid,
Baba, Baba, I love you, Bye.
I love you. আমি তাবিদকে দিয়ে আসি, ঠিক আছে?
Okay.
চলো বাবা, বলো বাই তো বাপু।
মা, নার্সারি খুব দূরে।
হ্যাঁ একটু কাছেই তো। ও বৃষ্টি পড়ছে, ও নো, আমব্রেলা লাগবে, দাঁড়া।
তুমি আমার সাথে প্লে করবা?
তোমার ফ্রেন্ডরা প্লে করবে।
What?
তোমার স্কুলের ফ্রেন্ড হবে, নিউ নিউ ফ্রেন্ড হবে, টিচার আছে।
Ooh.
তুমি কি আমাকে মিস করবা?
Ooh, yes. Look at these Wendy's. Alarm, rain, stop করে দাও প্লিজ। আমি স্কুলে যাব প্লিজ আল্লাহ।
আল্লাহ প্লিজ রেনটা স্টপ করে দাও। আচ্ছা ধরে না ধরে না ধরে না, এটা হচ্ছে গিয়ে তুবার জামাতে স্টিকার দিয়ে দিব, স্ট্যাম্প দিয়ে দিব।
ঠিক আছে।
ওকে? তুবা তুমি এটা কি করলা? তুমি এটা কেন ধরলা? তুমি কেন ধরলা? দেখছো, পাকনামি করবা না, ঠিক আছে? আর এই যে স্কুল ড্রেসে স্ট্যাম্প দিয়ে বসিয়ে দিলাম, ওই জামাটা চেঞ্জ করতে হলো, কিছু করার নেই। তো এখন ওর প্রত্যেকটা জামাতে, ব্যাগে সব কিছু তো নাম দিয়ে দিতে হবে। পাখি স্কুলের গিফট, ফার্স্ট দিনের গিফট আমি দিয়েছি। কি দিয়েছি বলো তো?
School gift.
Scooty দিয়েছে।
সো বাইরে ভালো বৃষ্টি, তুবাকে রেইন শুজ পরতে হবে, ওয়েলি পরতে হবে, ঠিক আছে?
মা, আমি স্কুলটা নিতে না।
স্কুলে স্কুলে এখন অনেক বৃষ্টি শোনা, বাইরে স্কুটারটা ময়লা হয়ে যাবে, ইয়াকি হয়ে যাবে, তাই না? পরে হ্যাঁ। But you are looking so nice.
আমি মা, তুমি নাইস তো।
I love you মা।
আমি তোমাকে নাইস বলেছি।
Thank you আম্মু।
মা, তুমি আমার সাথে লাভ ভালোবাসো, এটা বাবাকে ভালোবাসো না?
অনেক ভালোবাসি, অনেক ভালোবাসি।
হুম তাবিকে
পাপা আর আমার ভালোবাসা তুমি,
তাবিকে না?
তাবিদ কেউ। যা ছবি তুলে দিই। তুবা পাখি বড় হয়ে যাচ্ছে, বিগ হয়ে যাচ্ছে, তাই না তুবা?
আর তুমি কান্না করছো আমার জন্য। হ্যাপি স্কুল,
হ্যাপি, এটা হচ্ছে হ্যাপিনেসের কান্না।
হ্যাপি কান্না।
সবাইকে বলো আমার জন্য দোয়া করবে।
আল্লাহ আমার সাথে দোয়া করো।
Best of luck Tuba. So thank you.
Thank you.
ঢুকো ঢুকো ঢুকো, গো গো গো।
এটা আমার স্কুল মা।
জি মা,
Yes.
আসো ভিতরে ঢুকো, আমাকে ছাতাটা দিয়ে দাও। Thank you.
এখন আমি এখানে আসছি, আর মাথা বৃষ্টি হবে না।
তুবাকে স্কুলে দিয়ে আসলাম, এখন আমরা আজদা আসছি, আজদা একটু বাজার করতে হবে। মেয়েটা বড় হয়ে গেল। ফুলটা চাই।
তোমার জন্মদিনের ফুল, জন্মদিনের ফুল।
কি এরকম করো না তারেক হাসান, জন্মদিনে তো আরো ফুল দিবা তুমি আমাকে, খালি ফুলই ফুল দিবা। বাজার করছি, যা যা বাজার আজদা থেকে নেওয়ার সেগুলো নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, তুবাকে তুবার স্কুলের ডে কেয়ার নার্সারি ওরা পিক করবে, বাট আজকে ফার্স্ট ডে তো আমার মনটা খুব টানছে, আমি গিয়ে ওরাও যাবে পিক করবে, আমি যাচ্ছি একটু দেখতে পিক করতে। তুমি হ্যাপি? কেমন ছিল মা?
ভালো।
গুড।
My
Look rainbow. হ্যাঁ,
Where's my jacket? Where's my jacket? Where's my jacket?
পিছনে কি সুন্দর রেইনবো। আমরা এখন তুবা তাবিদকে বাসায় নিয়ে যাচ্ছি। কেমন ছিল তুবা?
Ma! Rainbow সাথে কেন যাচ্ছে?
তুমি যেখানে যাবে তোমার সাথে রেইনবো যাবে। বৃষ্টির পরে সূর্য উঠলে এরকম রেইনবো হয়। Nice, isn't it?
Purple.
Wow Tuba, তোমার স্কুটিটা কত নাইস।
এখন আমি পার্পল চাই।
করো, তুমি করো করো, তুমি চেঞ্জ করো, প্রেস করো।
আমার No, no.
মা তাবিদ দেখছে, মা এমন করে না ভাইয়াকে। তাবিদ হেল্প করছে মা তোমাকে। তাবিদ তোমাকে একটা কিনে দিব। এই যে শেষ, আবার আবার যুদ্ধ শুরু।
কি হইছে?
আল্লাহ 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 আল্লাহ।
এই আসো, তোমার পাপার কাছে আসো।
তাবিদ আসো, থাক থাক আপু তোমারটা আসবে তো।
প্লে করো, প্লে করো। এটা কিভাবে প্লে করে? ওয়াও, তোরা তো জানিস বাবা।
হ্যাঁ ওরা অলরেডি জানে, খেলে আসছে ওরা নার্সারিতে।
আমি আবার আমি
হ্যাঁ, ওকে, এখন একটু তাবিদকে দিবে? তুমি তো ফিউ মিনিটস খেলেছো, একটু তাবিদকে দাও।
না কেন নাই তো।
আচ্ছা, তাড়াতাড়ি খেলো। আকিমানু, তুমি কেন এই ঝামেলাটা পাকাইলা?
সব দোষ আমার।
অবশ্যই।
আমি বলেছি বাবা এখন আমি স্কুটি চালাবো।
ওকে।
তাবিদ ঘুমাতে গিয়েছে, তুবা পাখি দুষ্টুমি করছে। তো আমারও যেহেতু কাজ আছে, আমি একটু লন্ড্রি করতে দিয়েছি। তো গতকালের শাকটা এখন আমি রান্না করলাম, কুমড়া শাক আলু দিয়ে। তো একটু শাকটা রান্না হয়ে নেয়, তারপরে ঘুমাতে যাবো। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আজকে দিনটা অনেক রিমার্কেবল একটা দিন ছিল। আজকে 4 তারিখ, আমার আব্বুর মৃত্যুবার্ষিকী। আব্বু ইন্তেকাল করেছিলেন 2011 সালে। আমার জন্মদিন 9 তারিখে। সো জন্মদিনের কয়দিন আগে আব্বু মারা গিয়েছে। তো এই জন্য আমার সারা জীবন জন্মদিনটা আসলে আব্বুর মৃত্যুবার্ষিকীটা, মানে আসার আগে আব্বুর মৃত্যুবার্ষিকীটা আসে, তো I don't feel good. তো তুবা পাখি সুন্দর একটা দিন গেল। ইনশাল্লাহ কালকে আবার, কালকে 2 ঘন্টার জন্য স্কুলে যাবে, এরপরে যে ডে কেয়ারটাতে যায় নার্সারি, ওটাতে যাবে। আজ তাহলে এখানে। ও আর একটা কথা, অনেকে বলছে যে স্কুলে তো নার্সারিতে তো ড্রেস দেয় না, ওদেরটাতে দেয়, ওদেরকে বলে দেয় যে বেসিক কালারের জামা কাপড় পরতে। তো সবাই চেষ্টা করে যে ওইভাবেই জামা কাপড়গুলো পরাতে। স্কুল ড্রেসটা ওরা বলে দেয় আসলে এক একটা জায়গায় এক এক নিয়ম। তো যাই হোক, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই তুবার জন্য দোয়া করবে, স্পেশালি আমার আব্বুর জন্য স্পেশালি দোয়া করবে। আল্লাহ হাফেজ।